বিষয়টা হচ্ছে আমরা কোথাও যেন গুলিয়ে ফেলছি। শিক্ষা থাকলে চাকরি পাওয়া যায়, অনেক বড় ডিগ্রি থাকলে চাকরি পাওয়া যায়, অনেক বড় ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়। মিথ্যা কথা। আপনাকে দক্ষ হতে হবে, আপনাকে দক্ষতা অর্জন করতে হবে, আর সেই দক্ষতা আপনাকে বেতন দিবে, স্যালারি দিবে, আপনাকে সমাজে একটা অবস্থান দিবে। শুধুমাত্র স্কিল আর শিক্ষা আপনাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করবে। শিক্ষা মানুষকে একটি ভালো মানুষ হিসেবে তৈরি করে। শিক্ষা একটা মানুষকে নমনীয় হতে সাহায্য করে। শিক্ষা একটা মানুষকে দরদি হতে সাহায্য করে। শিক্ষা একটি জাতিকে, একটি দেশকে, একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে, সমৃদ্ধশালী করতে অনেক বেশি সাহায্য করে। শিক্ষা একটা জাতির মেরুদণ্ড, ব্যাকবোন অফ নেশন বলা হয়। এই শিক্ষা আপনার জীবনকে ভালো মন্দ মধ্যে পার্থক্য তৈরি করতে সাহায্য করে। শিক্ষা ছাড়া যেমনই মানুষ অচল, ঠিক স্কিল ছাড়া আপনার সামাজিক অবস্থান আসবে না। স্কিলড হতে হবে আপনাকে। শিক্ষার পাশাপাশি আপনাকে স্কিল অর্জন করতে হবে। সেই স্কিল আপনাকে টাকা এনে দিবে, স্যালারি এনে দিবে, আপনাকে অনেক বেশি অবস্থান তৈরি করে দিবে। শিক্ষার পাশাপাশি যদি আমরা স্কিলড হতে না পারি, তাহলে আমরা নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবো না। একজন স্কিলফুল লোক সমাজকে অনেক কিছু দিতে পারে, একজন শিক্ষিত লোক সমাজকে অনেক কিছু দিতে পারে, কিন্তু একজন শিক্ষিত লোকের স্কিল ছাড়া সমাজকে সে কখনো দারিদ্র্যমুক্ত করতে পারে না। ঠিক আমাদেরকে শিক্ষার পাশাপাশি স্কিলকেও সমান গুরুত্ব দিয়ে এগিয়ে যেতে হবে। যে শিক্ষা, যে স্কিল আমাকে সহ, আমার ফ্যামিলিকে সহ, আমার দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সবাই সেই শিক্ষা এবং সেই স্কিল যেন তৈরি করে নিতে পারি নিজেদের মধ্যে এবং অন্যকে যেন উৎসাহ দিতে পারি, সেই শিক্ষা আর সেই স্কিল যেন আমরা গ্যাদার করতে পারি, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রেখে সামনে এগিয়ে যেতে হবে। কখনো হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। লাইফ ওয়ান টাইম, এই এক জীবনের লাইফকে আপনি দাগ রেখে যেতে হবে। আপনি যখন মৃত্যুবরণ করবেন, এই সমাজ যেন আপনাকে মনে রাখে, এই রাষ্ট্র যেন আপনাকে মনে রাখে। সেই কাজগুলি করার জন্য শিক্ষা এবং স্কিল দুইটির প্রয়োজন রয়েছে। সো আজকে থেকে কোন কোন জায়গায় আপনার কাজ করা উচিত সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে কাজ শুরু করুন। Thank you so much.